আজকে আমি লাউয়ের তরকারি বানাবো, এই জন্য লাউ কিনে নিয়ে আসছি। তো এখন লাউটাকে কাটবো, কেটে এই যে তৈরি করে ফেললাম। লাউ কাটা শেষ এবং যা যা লাগবে তরকারি রান্না করার জন্য সব কিছুই নিয়ে নিলাম। তো প্রথমেই ছিল লাউ, এখানে ছিল শসা আর জুকিনি, এখানে বেগুন, এখানে আছে মুরগির চামড়া, তারপর আছে আদা রসুন বাটা, এখানে আছে কাঁচামরিচ আর একটু আদা কুচি, এখানে রসুন কুচি, এটা ছিল টমেটো, ধনিয়া পাতা, আর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি আর সব কিছুর গুঁড়া মশলা একসাথে নিয়ে নিয়েছি। এখন আমি রান্নাতে চলে যাব। প্রথমে কড়াই বসিয়ে নিব চুলাতে, তারপর একটু তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হলে তার মধ্যে আমি কাটা পেঁয়াজগুলো ঢেলে দিব। পেঁয়াজটাকে একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না, কিন্তু একটু গন্ধটা যাতে চলে যায় ওই পরিমাণ একটু তেলে ভেজে নিব। তারপর এক এক করে যা যা মশলা আছে আমি দিয়ে দিব। লাউয়ের বিষয়টা একটু বলে নিই। লাউ সবাই পছন্দ করে, গরমের দিনে সবাই লাউ লাউয়ের তরকারি খুবই মজা করে খায়। কিন্তু অনেক সময় দেখা যায় বাচ্চারা লাউয়ের গন্ধটা সহ্য করতে পারে না, তখন লাউ খেতে চায় না। তো আমি যেইভাবে আজকে রান্না করব ওইভাবে রান্না করলে গন্ধটা থাকবে না, স্মেলটা। আর যেহেতু এখানে আমি বেগুন এবং জুকিনি ইউজ করব, তাতে গন্ধটা আসলে ওইভাবে আর পাওয়া যাবে না, তো খেতে অনেক মজা হবে। তো আমি প্রথমেই রসুন কুচিগুলা দিয়ে দিলাম। এখন এটা একটু ভাজা হলে আমি কাঁচামরিচ আর আদা কুচিটাও দিয়ে দিব, এইটাও একটু ভেজে নিব। এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি হলুদ মরিচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। মোটামুটি ভালোভাবেই ভাজতে হবে যাতে মশলার স্মেল না আসে। এখন সেই আদা বাটা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। আদা বাটা রসুন বাটাও একটু ভেজে নিব কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য।
এখন গুঁড়া মরিচের গুঁড়াগুলো দিয়ে দিলাম, আর একটু ভেজে নিব। তরকারি রান্নার আসল জিনিসই হচ্ছে মশলাটাকে। আমরা যেহেতু বাঙালিরা স্পাইস খাই, তো স্পাইসগুলোকে ভালোভাবে ভেজে না নিলে মশলার কাঁচা গন্ধ অনেক সময় থেকে যায়। এই জন্য মশলাটাকে অবশ্যই ভালো করে ভাজতে হবে, তাতে গন্ধটা এবং স্বাদ দুইটাই বাড়বে। তো এখন ঢেকে দিলাম কতক্ষণের জন্য, তারপরে আবার ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিব যাতে নিচে না লেগে যায়।
আসলে যে কোনো কাজ মানেই ধৈর্য, ধৈর্য ধরে আস্তে আস্তে সব কিছু করলে যে কোনো জিনিসই ভালো হয়। তো রান্নাটাও একটা ধৈর্যের বিষয়।
এখন দিয়ে দিব টুকরা করে রাখা সেই মুরগির চামড়া। মুরগির চামড়া দিয়ে রান্না করলে আসলে জিনিসটা অনেক মজা হয় আরও, এই জন্য দিয়ে দিলাম মুরগির চামড়া। এখন কিছুটা নেড়ে চেড়ে মিলিয়ে নিব এবং ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখবো। তো আবার ঢাকনা উল্টিয়ে এখন নেড়ে দিচ্ছি। নাড়া শেষ হলে আবার ঢেকে দিব। এইভাবে করে কয়েকবার ঢেকে আবার দেখতে হবে যাতে পুড়ে না যায়। এখন দিয়ে দিলাম জুকিনি আর আমার শসা কুচি যেটা ছিল সেইগুলা, এটাকেও একটু ভাজবো। জুকিনি আর শসাগুলো একটু মজে আসলে তারপর আমি অন্য অন্য আরও সবজিগুলো অ্যাড করব। সেই পর্যন্ত একটু নাড়াচাড়া করে এটাকে একটু কষিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ, যেহেতু লবণ দেওয়া হয় নাই। এখন বেগুন দিয়েও একটু কষিয়ে নিব। সবগুলো নাড়াচাড়া করে ভালোভাবে মিলিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা তুলে দেখতে হবে যাতে নিচে লেগে না যায়। অবশ্যই তরকারিটাকে অনেক সুন্দর করে রান্না করতে হবে, তাহলে দেখবেন স্বাদে গুণে একদম ভরপুর এই সবজি রান্না।
এখন নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। এই তো মোটামুটি কষানো হয়ে গিয়েছে, আরও কিছুক্ষণ রাখতে হবে। বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিব। লাউ দেওয়ার পর এখন লাউ আমি আবার ভালোভাবে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
এই পর্যায়ে দিয়ে দিলাম লাউ।
এইভাবে করেই আস্তে আস্তে করে পুরা তরকারিটা আমার রান্না করতে হবে একটু সময় নিয়ে। যদিও লাউ তরকারি খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন ঢেকে দিলাম যাতে পানিটা উপরের দিকে চলে আসে। এই তো আস্তে আস্তে পানি উপরে চলে আসতেছে। আবার একটু ভালোভাবে নেড়ে দিব, নাড়াচাড়া করে পুরো প্রসেসিংটাই এইভাবেই করতে হবে যত তাড়াতাড়ি তরকারিটা রান্না করা যায়। ভালোভাবে মিশিয়ে এখন আবার ঢাকা দিয়ে দিব। ঢাকনা উল্টে বারবার দেখতে হবে যাতে তলায় না লেগে যায়। যেহেতু আমি লাউয়ের ঝোল রান্না করব এই জন্য আরও বেশ কিছু পানি দিয়ে দিলাম। এখন আরও ভালোভাবে নেড়ে নিব। আমার তরকারিতে একটু লবণ কম ছিল, এই জন্য আবার একটু লবণ দিয়ে দিলাম।
এই পর্যায়ে আবার একটু ঢেকে দিলাম। তো মোটামুটি হয়ে গেছে আমার লাউ তরকারি। এখন আমি উপরে ধনিয়া পাতা, টমেটো এগুলো দিয়ে দিব। টমেটোটা দিলে দেখতেও সুন্দর লাগে তরকারিটা, এই জন্য উপরে টমেটোটা কেটে আর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এখন ঢেকে কিছুক্ষণ দমে রাখবো। জালটা নিভিয়ে দিয়েছি। এখন আমি প্লেটে বেড়ে সার্ভ করব। এর জন্য একটা পেয়ালা নিয়ে নিলাম। এখন পেয়ালার মধ্যে বেড়ে নিব। এখনও খুব গরম। তৈরি হয়ে গেল আমার Lau Beguner Torkari. একবার বাসায় করে খেয়ে দেখবেন এইভাবে কেমন লাগে, আর আমাকে কমেন্টে জানাবেন। এটা আমার নিজস্ব রেসিপি। আমি এইভাবেই গরমের সময় লাউ রান্না করি। লাউ এমন একটা সবজি যেটা অনেক খেলেও ক্যালোরি বাড়বে না। যারা ডায়েট করেন তাদের জন্য তো খুবই ভালো। অনেক পেট ভরে খেলেও তেমন ক্যালোরি বাড়বে না। এটাই ছিল আজকে আমার নিজস্ব রেসিপিতে লাউ রান্নার ভিডিও। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।